ভাই মাত্র একদিনের জন্য এই গাড়ির পেপারস আমি দুই হাজার উনত্রিশ বলতে পারতেছি না। আর একদিন যদি কাগজটা বাড়তি পাইতাম তাহলে বলতে পারতাম এই গাড়ির একটা পেপারস দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত মেয়াদ আছে। এখন মাত্র চলে দুই হাজার পঁচিশ, দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত একটা কাগজ এই গাড়ির আপডেট আছে। আর এই লাইফে আমি অনেক বেশি কথা বলতে হবে, অনেক পরিশ্রম করবো, এই জন্য আগে একটু পানি খেয়ে নিই। আপনারা তাড়াতাড়ি লাইভে যুক্ত হইতে থাকেন, ঠিক আছে?
হাসান ভাই কি বাইসেপ দেখাইতেছেন নাকি? আপনার আপনার তো আগে থেকে ফিগার ডেভেলপ হয়েছে।
শক্তি নিয়ে নিলাম, তাই নাকি?
হ্যাঁ, ফিটনেস
এ ধরেন পানির বোতল ধরেন। ভাই বিশ্বাস করেন এই গাড়িটার কাগজ দুই হাজার আঠাইশের ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত আছে একটা পেপার। আমি দেখাই দিই, মানে মিথ্যা কথা বলার কোনো চান্স নাই, এই জন্য কাগজ আগে হাতে নিয়ে নিছি। ভিডিওটা যত বেশি পারেন একটু ভাইরাল করে দেন। দুই হাজার চব্বিশ মডেলের গাড়ি, ভাই আপনার মোবাইলটা বাইর করেন, পাঁচ লাখ টাকা কমে দিয়ে দিব। গাড়িটা চলছে মাত্র পাঁচ হাজার কিলোমিটার।
পাঁচ হাজার কিলো চলা।
এই পাঁচ হাজার কিলো চালায়া গাড়ি পাঁচ লাখ টাকা লসে বিক্রি করে দেওয়ার জন্য এত বড় কলিজা লাগে, সবাই পারে না। দেখেন এই যে আমার হাতে কিন্তু গাড়ির কাগজ আছে। প্রথমে একটু গাড়ির নাম্বার প্লেটটার দিকে তাকান। এটা নাম্বার কত? ভিআইপি নাম্বার চোদ্দ
এই নাম্বার নিচে এক্সট্রা পঁচিশ হাজার টাকা খরচ করে বলে, পঁচিশ হাজার টাকা খরচ করে ভিআইপি নাম্বার।
কি মানে এই এরকম ভিআইপি নাম্বার নিচে পঁচিশ হাজার টাকা বেশি দিয়া।
হ্যাঁ, বেশি দেয় যাতে মুখস্থ রাখতে পারে সে। হ্যাঁ,
চোদ্দ সিরিয়ালের গাড়ি তিন হাজার এক, নাম্বারটাও স্পেশাল।
তিন হাজার এক। জি, প্রথমে এক শেষেও এক, শেষেও এক।
এখন দেখেন, ও শুরুতেও এক শেষেও এক, গাড়ি নাম্বার ওয়ান ভাই।
জি,
ওকে, সো এটা হচ্ছে হুন্ডাই Creta দুই হাজার চব্বিশ মডেলের গাড়ি। এটা পঁচিশ সালে রেজিস্ট্রেশন, আরে চব্বিশে রেজিস্ট্রেশন। এবং এই গাড়িটা কিন্তু আমরা প্রায় পাঁচ লাখ টাকা কমে দিব, বা তার থেকে একটু বেশিও হইতে পারে। তবে একটু ওয়েট করেন, যাদের একটা চব্বিশের Creta, হুন্ডাই Creta কেনার ইচ্ছা আছে, আপনারা ওই নতুনটা না কিনে আমার মনে হয় এইটা নিলে পাঁচ লাখ টাকা সেভ করতে পারবেন। ভাই আমি ভিতরে দেখাবো না, না আমি ভিতরে দেখাবোই না, আগে উপরের গ্লাস বাইর করেন, উপরের গ্লাসটা খুলে দেন।
পাঁচ লাখের বেশি পাঁচ লাখের বেশি সেভ হবে হাসান ভাই।
ততক্ষণে আমি একটা জিনিস দেখাই। দেখেন গাড়ির এই যে নাম্বার কাগজ আমার হাতে, ঢাকা মেট্রো ঘ, এই গাড়িটা আপনার এই যে চোদ্দ তিন শূন্য শূন্য এক চার, দেখছেন? এটার দেখেন পেপারসের মেয়াদটা কতদিন, এই যে একত্রিশ বারো দুই হাজার আঠাশ। দেখেন খেয়াল করছেন, একত্রিশ বারো দুই হাজার আঠাশ সাল, তার মানে আরেকদিন পরেই উনত্রিশ সাল হয়ে যেত। এখন গাড়ি কিনবেন, অন্তত এই ফিটনেসটা আপনাকে উনত্রিশ সালের আগে আর আপডেট করতে হবে না। আপনি এই গাড়ি চার বছর রাখবেন কিনা তারই নাই ঠিক, কারণ আপনারা এখন যেভাবে গাড়ি চেঞ্জ করেন, কিছুদিন পর পরই নতুন মডেল আসে, কোম্পানি নতুন নতুন গাড়ি বের করে আর আপনারা এক্সচেঞ্জ করে ফেলান। সো আমরা রোমান ভাই শোরুমে আছি এই মুহূর্তে আর জে কার সেন্টারে। যারা কোয়ালিটি গাড়ি খোঁজেন, যারা ভালো মানের গাড়ি খোঁজেন, তারা অবশ্যই আর জে কার একবার হলো ভিজিট করেন, আমি জানি। সো একজন লেখছেন জোশ, আসলেই জোশ। এদিকে দেখেন না, গাড়ির রেজিস্ট্রেশন হয়েছে আপনার দুই হাজার চব্বিশ সালের এগারোই জুন, এগারোই জুন।
এগারোই জুন
আর ফিটনেসের মেয়াদটা আছে আপনার দুই হাজার আঠাশ সালের ডিসেম্বরের, এই দেখেন জুম করে দিই তাহলে ভালো করে দেখতে পারবেন, একত্রিশ বারো দুই হাজার আঠাশ সাল, দেখছেন এই যে আঠাশ।
আঠাইশ সাল।
ভাই আর কিছু পারি আর না পারি, একটা কাগজ তো দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত আপডেট দিতেছি নাকি?
বারে বারে তো আর বিআরটিতে ইয়া বিআরটি কিন্তু যাইতে হবে না।
গাড়ি নিতে হবে না,
বিআরটিতে প্রত্যেক বছর কিন্তু আপনার যাকে এটা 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 বলা যায় ফিটনেসের জন্য যে কি একটা হ্যারাসমেন্ট হওয়া লাগে,
এই ফিটনেসের জন্য কাগজ ফেল হলে গাড়ি নিতে হয়, কিন্তু এই গাড়িটা আপনি উনত্রিশ সালের মধ্যে আর নিতে হবে না।
নিতে হবে না, খালি ব্যাংকে টাকা জমা দিয়ে খালি টেস্ট টোকেনটা করবে।
যাই হোক, জি যাই হোক, এখন আসেন আসল কথায়।
অ্যালোরিং সিস্টেমটা দেখছেন?
ভাইয়া সামনে থেকে শুরু করি, গাড়ির ডোরগুলা খুলে দিচ্ছেন, ভালো হয়েছে।
জি,
আমরা আজকে এই Creta গাড়িটা দেখাবো, চব্বিশ মডেলের গাড়ি, এবং এই গাড়িটা দেখানোর পরে আপনাদেরকে আমি আরো কিছু গাড়ি দেখাবো শোরুমের, বাট এখানেই থাকবো বেশিক্ষণ।
সব করেছি।
Creta চব্বিশের মডেল কার কার লাগবে একটু কমেন্টস করেন।
বর্তমান বর্তমানে গাড়িটা মার্কেট প্রাইস হচ্ছে উনচল্লিশ লাখ টাকা।
এখন দেখেন, জি আমি এই গাড়িটা একটু দেখাই, আমি একটু আগে বের করলাম চেক করার জন্য। দেখেন এইটাই কিন্তু আপনার সেম গাড়ি, এই যে দেখেন লাইটের দিকে তাকান ভালো করে, সেম গাড়ি কিন্তু শুধু কালারটা চেঞ্জ। এই যে লাইট, এই যে দেখেন, এই যে ছবির মধ্যে যেটা সেম লাইট। এই গাড়িটার প্রাইস হচ্ছে আপনার উনচল্লিশ লাখ টাকা।
এটা আমার নাম নাম্বারে কিন্তু আপনার পৌনে দুই লাখ টাকা খরচ আছে।
ভাইয়া উনচল্লিশ লাখ টাকা এখনো দাম কোম্পানিতে, আর এই উনচল্লিশ লাখের পরে আবার রেজিস্ট্রেশনের জন্য লাগবে আরো প্রায় দুই লাখ, পৌনে দুই লাখ টাকা।
তারপর তারপরে আবার পৌনে দুই লাখ টাকা, জি
তাহলে এখন চিন্তা করেন উনচল্লিশ লাখের সাথে আরো দুই অ্যাড করলে কত হয়? প্রায় একচল্লিশ লাখ।
একচল্লিশ লাখ টাকা।
কিন্তু আমরা এই গাড়িটা আপনাদেরকে দিব যদি একচল্লিশ লাখের হিসেব করি তাহলে কয় লাখ কম?
তাহলে আপনার অনেক কম, জি
অনেক কম, অনেক কম, কমপক্ষে পাঁচ লাখ টাকা সেভ করতে পারবেন।
পাঁচ ছয় লাখ টাকার উপরে সেভ করে দিবে।
আর গাড়িটা ফ্রেশ আছে কিনা, নতুনের মতো আছে কিনা সেটা দেখার জন্য এবার একটু ইঞ্জিন রুমটা ভালো করে দেখেন।
এটা কিন্তু হুন্দাই কোম্পানির নামে এই গাড়ি, কিন্তু হুন্দাই কোম্পানির নামে এই গাড়ি এটা।
কি মানে মানে এই যেই কোম্পানির গাড়ি ওই কোম্পানির নামেই,
হ্যাঁ হ্যাঁ কোম্পানির আর কি, উনি এখন ডাইরেক্টর যিনি ইউজ করে।
তাই নাকি? কোম্পানির লোকের নামেই গাড়ি ছিল?
জি জি জি, এত কিছু দেখানো যাবে না।
ও তাহলে তো আর কোনো কথাই নাই, যান কোম্পানির লোকেরই গাড়ি।
জি,
তাহলে আপনার এই গাড়িটা যে নিবে সে কিন্তু কাগজ নিয়ে কোনো টেনশন নাই। এবং গাড়ির কন্ডিশন দেখানোর জন্য জাস্ট আমি দুইটা নাট দেখাই এই গাড়ির, দেখছেন প্রত্যেকটা নাটের মধ্যে যেরকম মার্কিং আছে, দেখছেন?
দুই টাকা পুরো অল ইন অল দেখান হাসান ভাই। গাড়ি কিন্তু স্টার ও হাসান ভাই।
হ্যাঁ, গাড়ি স্টার্টে আছে। এবং গাড়ির ইঞ্জিনের পিছনের এই জায়গাটা একটু দেখেন, আমি একদম পিছনে ক্যামেরা ঢোকাই দিছি যাতে বুঝতে পারেন, কারণ ময়লা হইলে কিন্তু এই চিপার থেকে ময়লা পরিষ্কার করাটা কঠিন।
জি,
তো এখন দেখেন গাড়িটা কতটা ফ্রেশ, কতটা নতুনের মতো আছে। গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার চব্বিশ, এটা রেজিস্ট্রেশন সালও দুই হাজার চব্বিশ, একদম নতুনের গ্রান পাবেন গাড়িতে, তবে দাম হবে অনেক কম।
চব্বিশের জুনে, চব্বিশের জুনে। জি,
মজার বিষয় হচ্ছে এই গাড়িটাতে কিন্তু আপনি অপশনের শেষ নাই, কত অপশন দেখাবো।
শেষ নাই, শেষ নাই, শেষ। জি
এই হচ্ছে চাকা, গাড়ি চলছে মাত্র পাঁচ হাজার কিলোমিটার, এবং এটা রিমস গুলাও খুব স্টাইলিশ।
জি,
ভিডিওটা সবাই একটু শেয়ার দিয়ে দেন। এখন আসেন মাইলেজটা দেখাই। এই যে দেখেন, যেহেতু এটার ওয়ারেন্টি আছে এখনো পাঁচ বছর নাকি, এই গাড়ির পাঁচ বছর ওয়ারেন্টি আছে, দশ হাজার কিলো পর পর কি সার্ভিসিং
ওয়ারেন্টি আছে, জি সার্ভিসিংও পাবে তো। দশ হাজার দশ হাজার দশ হাজার না, দশ হাজার পর্যন্ত মনে হয় পাঁচটা ছয়টা সার্ভিসিং পায়।
সার্ভিসিং আছে কোম্পানি থেকে, এখনো ফ্রি সার্ভিসিং আছে।
জি, ফ্রি সার্ভিসিং আছে।
সো মাইলেজটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো, আমি দেখাই দিই জুম দিয়া, পাঁচ হাজার পাঁচশো ষোলো। এই গাড়িটা চলছে সাড়ে পাঁচ হাজার কিলোমিটার।
এই পলিগুলো দেখা দেন, এগুলো উঠায় না এখন পর্যন্ত, দেখেন এগুলো কিন্তু পলি, এটা গাড়ি ফ্যাক্টরি থেকে কিন্তু এভাবে পলি করে।
এগুলো কিন্তু পলি, হ্যাঁ এই জিনিসগুলো এগুলো কিন্তু একদম কোম্পানি থেকে দিয়ে দেয়, এগুলো এখনো উঠানো হয় নাই, যাক পলি আছে থাকুক। নতুন গাড়ির যে ফিল সেটা আপনি এই গাড়িতে পাবেন। ভাইয়া এটা কি ওয়ারলেস চার্জার আছে নাকি?
জি হ্যাঁ আছে তো, হ্যাঁ
ওয়্যারলেস চার্জার শিওর? এখানে কিন্তু আপনি গাড়ি ওয়্যারলেস চার্জার পাবেন। আপনার ফোন, হ্যাঁ ওয়্যারলেস চার্জার নাই, দেই আমার ফোনটা একটু রাখি তো।
না না ওয়্যারলেস চার্জার নাই, সরি সরি, না ওয়্যারলেস চার্জার না স্যার, না মনে হয় না, না ওয়্যারলেস চার্জার থাকার কথা না, না না ওয়্যারলেস চার্জার না না না, মোবাইল রাখা যাবে।
সরি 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 না না এটা তো ওয়্যারলেস চার্জার নাই, তবে মোবাইলটা রাখা যাবে আর কি।
আপনার ইউএসবি পোর্ট আছে, আপনার হ্যান্ড ব্রেকটা টাচ।
হ্যাঁ, অটো ব্রেক হোল্ড আছে।
জি, তারপর আপনার এই যে ইটা দেখেন, আপনার এখানে ইন্ডিয়ান লাইটটা দেখেন কত সুন্দর।
ও ওইখানে আরেকটা জিনিস দেখেন, রেডিয়ামের মতো লাইট। এই দেখেন, এখানে কিন্তু আপনি রাতের বেলা একটা চমৎকার আলো পাবেন এখান থেকে, খুব সুন্দর দুইটা লাইটিং আছে।
জি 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 জি,
আর এদিকে রোমান ভাই, এগুলি মনে হয় এখনো নতুনের যে গন্ধ, নতুনের যে ঘ্রাণ, দেখেন এগুলা সব আছে।
স্টিক আপনি নতুনই বলা যায় ভাই। গাড়িটা অফিস বাসা হচ্ছে বনানী সাতের এ, অফিস হচ্ছে হুন্ডার কিন্তু আরেকটা সাব ব্রাঞ্চ আছে হেড অফিস যেটা বনানী এগারো নম্বর রোডে।
চব্বিশ মডেলের গাড়ি। আচ্ছা আছে, হ্যাঁ আচ্ছা
তো এই সাত সাতের এর থেকে এগারো নম্বর রোড পর্যন্ত যাতায়াত
যাক, গাড়ি আপনার মাশাল্লাহ একের গাড়ি। সানরুফ একটু লাগাই দেই, এটা কিন্তু আপনার প্যানোরামিক সানরুফ এবং মুন্ডুপ পাবেন, ফুল লোডেড গাড়ি।
মন্ডপ সহ। জি,
যদি কেউ এই গাড়িটা নেন, বিশ্বাস করেন এটা থেকে আপনি নতুনের স্মেল পাবেন। মাত্র
নতুনই তো ভাই, পাঁচ হাজার কিলো চলা, এটা কি বলার আছে, এটা কি বা দেখাবো হাসান ভাই।
মাত্র পাঁচ হাজার কিলোমিটার চলছে। এখন বলেন রোমান ভাই, আচ্ছা এখন বলেন, এই গাড়িটা যদি আজকে আমরা মানে কাস্টমারদেরকে একদম বলে দেই, তাহলে কাস্টমার নিবে না?
ফুল লেদার কিন্তু এক একদম বলে দিবেন।
একদম বলে দিব, একটু ওয়েট করেন, আমরা একদম বলে দিব, একটা ওয়েট করেন, আমরা একটু গাড়িটাকে ভালো মতো দেখাই।
আচ্ছা, আজকে আপনার আপনার একদমই বলে দিই আজকে আপনার অ্যাডে। জি,
মোটামুটি আমার যতটুকু দেখানোর আমি দেখা দিতেছি। গাড়ি ভাই সত্যি কথা নতুনের এখনো ফ্লেভারই যায় না গাড়ি থেকে। দেখেন এই যে ম্যাট গুলো আছে, সবকিছু এখনো নতুনের মতো। দেখছেন রোমান ভাই, এটা তো সিসি মনে হয় দুই হাজার না কি পনেরোশো সিসির গাড়ি
পনেরোশো হাসান ভাই, পনেরোশো পনেরোশো সিসি প্লাস আপনার এই গাড়িটা আমি চালাইছি, আপনার মাওয়া রুটে গেলে চোদ্দ থেকে পনেরো পাবেন মাইলেজ।
মাইলেজ।
চালায় এসে তারপরে বলবে চোদ্দ থেকে পনেরো থাকে লং এ মাইলেজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যাই হোক, এই গাড়িটা আমার কাছে খুব ভালো লাগতেছে, কারণ হচ্ছে গাড়িটা নতুনই আছে। এটা আসলে যে নিবে সে নতুনের ফিলই পাবে। আমরা কিন্তু অনেক টাকা কমাই দিব বলছি। এখানে পিছনেও কিন্তু একটা ইউএসবি পোর্ট আছে, এই যে মোবাইল চার্জের জন্য, এসি ভেন্ট আছে রিয়ারে, হ্যান্ড রেস্ট আছে, কাপ হোল্ডার সহ। এখনো পর্যন্ত আপনারা এই যে দেখেন সিট বেল্টের পলিগুলাও গাড়ির সাথে আছে।
প্রত্যেকটা জায়গার পলি এখনো আছে ভাই।
আর হ্যাঁ, অনেক সুন্দর গাড়ি। আমার মনে হয় এটা নাম্বার প্লেট খুললেই রিকন্ডিশন গাড়ি মনে হবে, brand new.
Number plate, B R T number plate কিন্তু এখনো ইনস্টল করা হয় নাই।
আর এখনো কি আপনার ওই ওটা লাগে নাই না?
না না না
এক্সট্রা চাকা দেখেন একদম নতুন, এটা মনে হয় বেরই করে নাই,
না, এগুলো বের করার কি সময় হয়েছে হাসান ভাই?
এটা এখনো পর্যন্ত বের করা হয় নাই,
এগুলা ম্যাক্সিমাম দুই বছর পরে গেলে যদি চাকা কোনোটা লিক হয়।
একদম অরিজিনাল সবকিছু ভাই।
জি, এটা যদি দুই বছর যাওয়ার পরে চাকা যদি কোনোটা খোলা লাগে,
যাক, যে ভাই গাড়িটা নিবে সে একটা নতুন গাড়ির মতো গাড়ি পাবে, তবে দামের দিক থেকে সে পাঁচ ছয় লাখ টাকা হ্যাঁ সেভ করতে পারবে,
জি, বেশ বেশ কিছু টাকা তার, হ্যাঁ বেশ পাঁচ থেকে ছয় লাখ টাকা তার সেভ হবে ইনশাল্লাহ।
সেভ হবে। জি, গাড়ির লাইট, গাড়ির গ্লাস এ টু জেড সব original আছে, কালারও original আছে।
জি, A to Z, A to Z, A to Z.
তো হুন্ডাই যাদের ক্রেতা কেনার ইচ্ছা আছে, আমার মনে হয় এই গাড়িটা আপনারা অন্তত কেনার জন্য না হইলেও দেখার জন্য একবার আসেন আর জে কার সেন্টারে।
জি,
তো আর জে কার সেন্টারের ঠিকানাটা আমি বলে দিই, এটা হচ্ছে তেজগাঁ নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পাশে, রুলিং মেল বটতলার সাথে, আবার রহিম মেটাল মসজিদেরও সাথে। আপনারা আসেন, গাড়িটা দেখেন সরাসরি। এইটা কি কোরিয়ান না বাংলাদেশি ভাই একজন জিজ্ঞেস করছে।
এটা বাংলা ফিটিং, বাংলা ফিটিং।
হ্যাঁ বাংলাদেশে।
কোরিয়ান কোরিয়ানটা আটান্ন লাখ টাকা করে বিক্রি হয়েছে, তাহলে তার আমরা উনচল্লিশ লাখ টাকার গাড়ি দেখাবো।
আচ্ছা, তাহলে এইটা হচ্ছে আপনার বাংলাদেশে যেটা অ্যাসেম্বল হয়েছে।
এটা বাংলাদেশের যেটা অ্যাসেম্বল। জি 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 জি,
জি, বাংলাদেশে অ্যাসেম্বল হয়েছে। ভাই একটা জিনিস আপনারা যাই বলেন না কেন, এইরকম একটা গাড়ি আর সেই গাড়ির মধ্যে রোমান ভাই, আমার মনে হয় আমি এই প্রথম মনে হয় কই এখানে এখানে থাকে না লেখা
জি ভাইয়া, জি জি হান্ড্রেড পার্সেন্ট সব জায়গায় এটা।
ভাইয়া, এটা তো ভিয়েতনাম লেখা, মেড ভিয়েতনাম,
জি ভাইয়া, এটা বাংলা ফিটিং হাসান ভাই, ভিয়েতনাম লেখা থাকুক আর যাই থাক।
কিন্তু মেড ইন ভিয়েতনাম লেখা ভাইয়া। আমি আসলে শিওর নাই বিষয়টা, এখানে মেড ইন ভিয়েতনাম লেখা, বাট বাংলাদেশে অ্যাসেম্বল রোমান ভাই বলতেছে, আমার কাছে সঠিক তথ্য নাই।
জি, এটা এটা বাংলাদেশে অ্যাসেম্বল,
তবে আমার যেটা মনে হয় বাংলাদেশে ফিটিং হবে, যেহেতু এখন এই হুন্ডাইয়ের গাড়িগুলো বাংলাদেশে অ্যাসেম্বল হচ্ছে, বাংলাদেশে অ্যাসেম্বল না।
এটা বাংলাদেশে অ্যাসেম্বল হাসান ভাই। জি জি জি
ওকে, যাই হোক, পাঁচ বছর ওয়ারেন্টি আছে। ভাইয়া আরো গাড়ি দেখাইতে হবে, সামনে আসেন।
জি ভাইয়া,
এই গাড়িটা যে নিবে আমি গ্যারান্টি দিচ্ছি, এই গাড়িটা আপনি দু চার বছর যদি চালানো চালায় আবার সেল করে দিতে পারবেন, ফ্রি আছে।
এখনো এখনো সার্ভিসিং ফ্রি আছে হাসান ভাই। জি,
ওকে, তাহলে গাড়ির প্রাইস কত দিবেন বলেন, ভাইবা চিন্তা দিয়েন ভাইয়া।
এটা কি আপনি ফিক্সড বলে দিব না একটু হাতে রাখবো কিছু?
হ্যাঁ
একটু হাতে রাখলে কাস্টমার কাস্টমার একটু খুশি হয়, একদম বলে দিলে বলে কি ভাই একটু কমানো যায় না, তারপরে নিতে হচ্ছে।
খুশি হয়। আচ্ছা, তাহলে হাতে একটু রাখেন, বেশি রাখেন না।
জি, এটার আস্কিং প্রাইস হচ্ছে আমাদের চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার হাসান ভাই, চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে অল্প কিছু অনার করে দিব।
চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ঠিক আছে। তার মানে হাতে কিছু আছে, আপনারা আইসেন ইনশাল্লাহ সন্তোষজনক প্রাইসে গাড়িটা নিতে পারবেন।
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ।
তো এটা হচ্ছে হুন্ডাই ক্রেটা চব্বিশের মডেল। যারা এইমাত্র লাইভে ঢুকছেন, আমি আরো একবার দেখাই দিই, এই গাড়িটার ফিটনেসের মেয়াদ পাবেন আপনি দুই হাজার আঠাশ সালের একবারে ডিসেম্বরের একত্রিশ তারিখ, আরে উনত্রিশ তারিখ না, একত্রিশ তারিখ, হ্যাঁ একদিন কম উনত্রিশ সাল, একত্রিশ বারো দুই হাজার আঠাশ সাল,
চব্বিশের মডেল, জি উনত্রিশ উনত্রিশ সালের কাছাকাছি সেটা বলতেছি আর কি। জি, আর চার চার বছর তার বিআরটিতে গাড়িটা নিতেই হবে না।
নিতেই হবে না।
জি, প্লাস পয়েন্ট
আচ্ছা ওকে, তাহলে এটার প্রাইস হচ্ছে চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তেলের গাড়ি, পনেরোশো সিসির গাড়ি এবং দুই হাজার চব্বিশ সালের গাড়ি।
পঞ্চাশ হাজার আসলে অল্প কিছু অনার, তেলের গাড়ি। জি, আপনার নর্মালি আপনার মাইলেজ আপনার যত যানজটই থাকুক আট দশ পাবেই একটা জিপ গাড়ি।
একজনে লেখছে ভাই হাতে কিছু আছে বলছেন না, একজন লেখছে তার মানে তিরিশ লাখ হলে দিয়ে দিবেন।
এরে বাবা,
না না না, এত কম হবে না ভাই, আপনারা মার্কেটে যাচাই বাছাই করে তারপরে গাড়ি কিনবেন ইনশাল্লাহ। তবে গাড়িটা ভালো, এটা বলতে হবে।
জি
এরপরে আমরা কিছু গাড়ি দেখাই। ভাইয়া আমি একটা কাজ করি, একবারে দ্রুত সময় সবগুলি গাড়ি দেখাই দিই আপনার শোরুমের।
একটা কি জি ইনশাল্লাহ, যে বাইরের থেকে দেখায় ভিতরে ঢুকে যায়।
বাইরে থেকে শুরু করবো।
জি, একটা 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 সিএইচআর আছে দুই হাজার উনিশের মডেল, দুই হাজার উনিশের মডেল, দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশন।
আচ্ছা, তাহলে একটা সিএইচআর দিয়ে শুরু করতেছি। এটা মডেল উনিশ, রেজিস্ট্রেশন কত? সিএইচআর জিএলইডি, দামটা বলেন।
জি, জিএলইডি প্যাকেজ। এটার আস্কিং প্রাইস হচ্ছে আমাদের তিরিশ লক্ষ পঞ্চাশ হাজার, আসলে কিছু অনার করে দিব।
আস্কিং, উনিশের মডেল।
জি জি, একটা সিয়েন্তা দুই হাজার এগারোর মডেল,
এখানে একটা সিয়েন্তা আছে সেভেন সিট, এগারো মডেলের, ষোলোতে রেজিস্ট্রেশন, প্রজেকশন লাইট, পনেরোশো সিসি তেলের গাড়ি।
আপনার ষোলোতে রেজিস্ট্রেশন, টু ডোর পাওয়ার, চাবি স্টার্ট।
আচ্ছা, দাম কত?
এটা এটার আমাদের আস্কিং প্রাইস হচ্ছে সতেরো পঞ্চাশ পঞ্চাশ।
সতেরো লাখ পঞ্চাশ হাজার, সেভেন সিটার সিয়েন্তা, টয়োটা জাপান।
জি, একটা হুন্ডা ভেজেল দুই হাজার ষোলো model, R Octane R S R S R S version,
এরপরে হুন্ডা ভেজেল Octane R S version, হ্যাঁ। আচ্ছা, এটাতে কিন্তু emergency brake, dashcam, double projection light, Tiptronic Tiptronic gear এবং আইডল স্টপ আছে।
full loaded, R S মানেই ফুল লোডেড। জি, এটার আস্কিং প্রাইস হচ্ছে আমাদের আপনার চব্বিশ লক্ষ পঞ্চাশ।
চব্বিশ পঞ্চাশ। এরপর আছে একটা প্রিমিও,
প্রিমিও দুই হাজার দশের মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার, ভিতরে বেজ ইন্টেরিয়ার, অকটেন গিভেন।
দাম দাম
এটার দাম হচ্ছে আপনার একুশ লক্ষ আশি হাজার।
আচ্ছা, এরপরে আরো একটা চমৎকার গাড়ি আছে, এক্সিও তেলের গাড়ি,
এক্সিও তেলের গাড়ি, আপনার দুই হাজার আঠারো মডেল, এটা তেরোশো একত্রিশ সিসি, আপনার এটা আঠারো মডেল তেরোশো একত্রিশ সিসি, এটার আস্কিং প্রাইস হচ্ছে উনিশ পঞ্চাশ।
এই টিস্যু, হ্যাঁ। আচ্ছা, এটা হচ্ছে
তারপরে হাসান ভাই একটা এলিয়ন দেখাই, দুই হাজার বিশের মডেল, দুই হাজার আপনার বাইশের বাইশের আপনার মে মাসের রেজিস্ট্রেশন।
জি হ্যাঁ,
এটার আস্কিং প্রাইস হচ্ছে আমাদের সাতত্রিশ পঞ্চাশ।
সাঁইত্রিশ পঞ্চাশ।
জি, এটা আপনার জি প্লাস এলিয়ন প্রিমিওটা ব্রোঞ্জ কালার প্রিমিও দুই হাজার সতেরোর মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন।
ভাইয়া প্রিমিয়মটা একটু দেখায় ফেলাই, ব্রোঞ্জ কালারের একটা প্রিমিয়াম আছে। হ্যাঁ,
এটার আস্কিং প্রাইস বত্রিশ পঞ্চাশ।
বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি, একটা হ্যারিয়ার ফুল লোডেড দুই হাজার সতেরোর মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, ফুললি ফুল লোডেড।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা একজন লেখছে এইটা হুন্ডাইয়ের গাড়ি কিন্তু বেল্টে কিয়া লেখা কেন?
এটা কই দেখছে কি এলাকা?
কিনা বেল্টে কিয়া থাকতে পারে, আমিও বোধহয় দেখছি এরকম লাগে, কিন্তু কিয়ার সম্ভবত বেল্টটা কিয়ার কোম্পানি থেকে ইয়া হয়।
না না না, আরে ভাই হুন্দাই নিয়ে চেক করে নিয়ে আসবো, হুন্দাই আমাদের পাশেই। যাক ওটা নিয়ে পরে কেউ কিছু জানতে চাইলে আমাদেরকে ফোন দেন।
আচ্ছা ঠিক আছে, ফোন দিয়েন।
জি, এটা দুই হাজার সতেরোর মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, ফুললি ফুল লোডেড গাড়ি।
হুম,
এটার আস্কিং প্রাইস হচ্ছে সাতান্ন পঞ্চাশ।
সাতান্ন লাখ পঞ্চাশ।
জি হাসান ভাই, এই একটা নোয়া দেখাই, দুই হাজার সতেরোর মডেল, আপনার key start, single door power, double projection headlight সহ তেলের গাড়ি।
জি জি ওকে,
এটার আস্কিং প্রাইস বত্রিশ পঞ্চাশ।
বত্রিশ পঞ্চাশ। হ্যাঁ, এরপরে নোয়াটা একজন দেখতে চাইছেন।
তারপরে আপনার
হ্যাঁ, এটা হচ্ছে আপনার দুই হাজার কত মডেল?
দুই হাজার সতেরোর মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, অকটেন গিভেন।
সতেরো মডেল, অকটেন।
জি, তেলের গাড়ি,
ওকে, তেলের গাড়ি। আচ্ছা, ডাবল ডোর পাওয়ার না এক door power? Single door power.
single door power, key start. Hasan ভাই না, এটা হচ্ছে মিৎসুবিশি এক্সপেন্ডার দুই হাজার আপনার বাইশের মডেল, বাইশের আপনার সেপ্টেম্বরের রেজিস্ট্রেশন।
আচ্ছা, এখানে একটা আউটল্যান্ডার আছে, এক্সপেন্ডার। আপনি একটা জিনিস খেয়াল করছেন নোমান ভাই, এই এক্সপেন্ডার আমরা ম্যাক্সিমাম কিন্তু অন্য কালার পাই, পালটা কিন্তু একটু কম।
কি জি, পাল কালার হাসান ভাই, এটা দুই হাজার মাত্র পনেরো হাজার মাইলেজ।
পনেরো হাজার মাইলেজ, দাম
এটার আজকে এটার আস্কিং প্রাইস হচ্ছে চৌত্রিশ পঞ্চাশ, পনেরোশো সিসি।
সেভেন সিট, পনেরোশো সিসি।
একটা হাইলাক্স সার্ফ দুই হাজার নয়ের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা, এরপরে হ্যাঁ
এটার আমাদের আস্কিং প্রাইস হচ্ছে আপনার তেত্রিশ পঞ্চাশ।
ওকে, এবার যে সিএইচআরটা দেখা ভাইরাল সিএইচআর, এটা আঠারো মডেল,
আর একটা ভাইরাল সিএসআর, এটা আঠারো মডেল, বাইশের রেজিস্ট্রেশন, রয়নের বডি কিট সহ এক পিস।
এক পিস। এই সিএইচআর এর মতো আরেকটা সিএইচআর থাকলে আমার কমেন্টস করে একটা ছবি দিয়ে যে বাংলাদেশে আরেক পিস আছে,
এটা এটারও আস্কিং প্রাইস আমরা চাচ্ছি হচ্ছে আপনার একত্রিশ পঞ্চাশ।
আঠারোর মডেল, এবং এটা কিন্তু আপনার অনেক অনেক আফটার মার্কেট জিনিস লাগানো আছে।
আঠারো মডেল, রয়নের রয়নের বডি কিট সহ। জি হাসান ভাই,
সেভেন সিটের আরেকটা সিয়েন্তা গাড়ি আছে, পাল কালার।
পাল কালার সেভেন সিটার সিয়েন্তা দুই হাজার
হুম
আঠারো মডেল, দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
এটা two door power, push start, তেলের গাড়ি প্লাস হাইব্রিড।
আচ্ছা
মাইলেজ লংয়ে গেলে পঁচিশ পাবে, ঢাকার ভিতরে এভারেজ পনেরো থেকে সতেরো থাকে।
জি,
এটার আস্কিং প্রাইস হচ্ছে আমাদের তেইশ লক্ষ নব্বই হাজার।
তেইশ লাখ নব্বই। হ্যাঁ
জি, একটা প্রিমিও গাড়ি দেখে সর্বশেষ গাড়ি, দুই হাজার ষোলো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন।
জি, হুম
এটা কি স্টার্ট, তেলের গাড়ি, ভিতরে বেজ ইন্টেরিয়ার, তেলের গাড়ি।
আচ্ছা
এটার আস্কিং প্রাইস হচ্ছে আমাদের তিরিশ লক্ষ টাকা।
ওকে।
আসলে কিছু অনার করে দেবেন হাসান ভাই।
আর যে কারের শোরুমটা হচ্ছে তেজগাঁ নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পাশে, রুলিং মিল বটতলার সাথে।
আরো গাড়ি কিন্তু আছে, যাই এগুলো তো আর সচরাচর এত বড় লাইভ করি না হাসান ভাইয়ের সাথে, ফোন দিয়েন।
আরো অনেক গাড়ি আছে। এখন এই যে লাস্টে একজন লিখছে একশো পার্সেন্ট বেল্টে কিয়া লেখা, আমিও মানলাম কিয়া লেখা আছে। এই গাড়ি আপনার পাশে কিন্তু হুন্ডাইয়ের শোরুম আছে বা ইয়া আছে, কি বলে ভাই, সার্ভিস সেন্টার আছে, আপনি ওইখানে নিয়ে চেক করাইতে পারবেন।
জি
বেল্টে কিয়া লেখা আছে, হইতে পারে বেল্ট হয়তো কিয়া কোম্পানির, ওরা হয়তো এই গাড়ির মধ্যে দেয়, হইতে পারে।
হতে পারে, হতে পারে। হুন্ডা আর কি এত দুই ভাই,
এমন না যে আপনার এই গাড়ি ওই যে মানে চেঞ্জ করে আইনা লাগাই দিছে, এরকম না, গাড়ি যেরকম তৈরি হয়েছে ওরকমই, ঠিক আছে।
না না না, আমরা একটু জি জি
তো যাই হোক, আপনি কি দেখতে চাইতেছেন?
কই? হ্যাঁ দেখি কোথায়।
কি আর থাকতে পারে? হ্যাঁ দেখি,
হ্যাঁ কেয়ার লেখা আছে, এই যে এটা এটা মনোগ্রাম, এই যে মনোগ্রাম হুন্ডাই আর কেয়ার মনোগ্রাম, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে ওরা দুইটা তো একই কোম্পানি, মনোগ্রামের লোগো দিছে, এটা তো এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সরেন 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 সরেন, আমি বলি। আচ্ছা দাঁড়ান, আমি আমি বলি। ও এই কি আর কথা বলতেছেন? আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে এটা এটা তো লেখার কিছু নাই, এটা হচ্ছে আপনার হুন্দাই এবং কিয়া যৌথভাবে বোধহয়, হ্যাঁ যৌথভাবে হয়তো কিছু করছে।
এটা লেখে না, এটা মনোগ্রাম ওদের যৌথ কোম্পানি ওদের, হ্যাঁ যৌথ কোম্পানি,
তো সেটা এমনও হইতে পারে যে হইতে পারে এই বেল বেলটাই দুই কোম্পানি মিলা বানায়।
দুইটা দুই ভাইয়ের কোম্পানি। জি জি
ওকে, এনিওয়ে এটা যারা ভালো জানেন তারা আমাদের কমেন্টসে অবশ্যই লিখে দিয়েন, তাহলে ভাই ভালো মতো বুঝতে পারবে।
তারা বলতে পারবে, চাইলে হুন্ডা হুন্ডায় ফোন দিতে পারবেন। জি
তো ঠিক আছে রোমান ভাই, নাকি?
জি জি
আল্লাহ হাফেজ, ভালো থাকেন, কালকে আবার দেখা হবে ইনশাল্লাহ। এই গাড়িটা আমরা যে প্রাইস বলছি চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আমার মনে হয় টু গুড প্রাইস, কারণ এটা অনলি পাঁচ হাজার কিলোমিটার চলছে।
পঞ্চাশ হাজার, পাঁচ হাজার কিলো চলা,
সেই হিসাবে আপনার মার্কেটে যেহেতু এখনো উনচল্লিশ লাখ টাকা দাম, রেজিস্ট্রেশন আবার
প্লাস পয়েন্ট হচ্ছে কাগজ কাগজ কাগজটা ভরপুর পাচ্ছে।
হ্যাঁ কাগজও ভরপুর আছে। সো আপনি দামাদামি করলে তো অবশ্যই আরেকটু কমবে, not bad, কারণ এই বাজেটে আপনি চব্বিশের মডেল কি পাবেন বলেন,
চব্বিশের মডেল একটা জিপ গাড়ি,
এবং এটা ওয়ারেন্টির আওতায় আছে এখনো।
জি ওয়ারেন্টির আওতায় আছে।
ভালো থাকবেন, আজকের মতো বিদায়, কালকে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ।